কেমন হবে পৃথিবীর শেষ দিন? কিয়ামত হওয়ার আগের দিন রাতে কি কি আলামত দেখা দিবে? চলুন জেনে নেই আজকের এই ভিডিওতে। সেদিন প্রতিদিনের মতোই রাত নেমে আসবে পৃথিবীতে। মানুষ তার আগের নিয়মেই বিছানায় ঘুমাতে যাবে। কেউ বা এশারার নামাজ পড়বে আর কেউ বা পড়বে না। তবে এই ঘুম যেন আর শেষ হয় না। ঘন্টা যায়, দিন যায়, তবুও সূর্য উঠে না। মানুষ আতঙ্কে ছুটতে থাকবে। কেউ আকাশের দিকে তাকাবে, কেউ মসজিদে এসে আল্লাহর কাছে কান্নাকাটি করবে, কেউ আবার কোরআন পড়তে চাইবে, কিন্তু সেদিন আর কোনো কোরআনে কোনো রকম কোনো লেখা থাকবে না। কেউ বা আবার বিভ্রান্ত হয়ে বলে, এটা কি জাদু? এ কেমন রাত, এ তো শেষই হচ্ছে না। হঠাৎ ভোরের আভা দেখা দিবে। সবাই ভাববে এবার হয়তো সূর্য উঠবে, কিন্তু এটা কি হলো? মানুষের চোখ যেন বিস্ফোরণ হয়ে যাবে। সূর্য উদিত হবে, তবে পূর্ব দিক থেকে নয়, পশ্চিম দিক থেকে। তখন সকলেই বুঝে ফেলবে কিয়ামত হয়তো চলে এসেছে, আল্লাহর ঘোষণা সত্য হয়েছে। তখন মানুষ চিৎকার করে বলে উঠবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখন ঈমান আনলাম সেই মহান রবের উপর। কেউ কাঁদবে মোনাজাতে, কেউ কাঁদবে সেজদায় পড়ে, কিন্তু তখন আর কোনো লাভ হবে না। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে সময় ঈমান আনা আর কোনো উপকারেই আসবে না, কারণ আমাদের নেক আমল এবং বদ আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যাবে। এরপর পৃথিবী কেঁপে উঠবে, এক রহস্যময় বাতাস বইতে শুরু করবে, প্রাণঘাতী এক শীতল ও কোমল বাতাস। যাদের হৃদয়ে বিন্দুমাত্র ঈমান আছে, এই বাতাসের আঘাতেই তারা শান্তভাবে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আল্লাহ তাআলা তাদের রূহ তুলে নেবেন। শহরগুলো নিস্তব্ধ হয়ে যাবে, মসজিদগুলোতে আর কোনো আজান শোনা যাবে না। গ্রামে গঞ্জে ময়দানে সব জায়গা খালি হতে থাকবে। রয়ে যাবে শুধুমাত্র অবিশ্বাসী আর আল্লাহকে অস্বীকারীগণ। পৃথিবী তখন পরিণত হবে এক গভীর অন্ধকারে, যেখানে আলো নেই, সত্য নেই, আছে শুধু মিথ্যার রাজত্ব। মসজিদগুলো দাঁড়িয়ে থাকবে ঠিকই, কিন্তু ভিতরে কেউ নামাজ পড়ার মতন মানুষ থাকবে না। কোরআনের কপিগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে, কেউ তা পড়তেও পারবে না। শহর জুড়ে শুধু কাফের, মুনাফিক আর ফাসেকদের আনাগোনা। হঠাৎ আকাশ কেঁপে উঠবে, পৃথিবী দুলতে থাকবে, পাহাড় গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়বে, সমুদ্র আগুন হয়ে জ্বলে উঠবে, আকাশ ছিঁড়ে যাবে, নক্ষত্র ভেঙে ঝরে পড়বে। সবাই আতঙ্কে চিৎকার করতে থাকবে, কিন্তু কেউ আর পালাবার কোনো পথ পাবে না। হঠাৎই ইসরাফিল আলাইহি সালাতু ওয়াসসালাম সিংগায় ফু দিবেন। তৎক্ষণাৎ সমস্ত প্রাণী মারা যাবেন। জমিন তার গর্ভে থাকা সমস্ত স্বর্ণ রৌপ্য বের করে দিবে। পৃথিবী ও আকাশ ধ্বংস হয়ে যাবে, থাকবেন শুধু একমাত্র আল্লাহ। তারপর আসবে সেই দীর্ঘ নীরবতা।
কতদিন, কত বছর তা কেউ জানে না। সব কিছুই নিস্তব্ধ, শূন্য। এরপর মহান আল্লাহ আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আদেশ দিবেন, ফু দাও। তিনি আবার সিংগায় ফু দিবেন। মৃতরা জীবিত হয়ে উঠে দাঁড়াবে, কবর ফেটে মানুষ বের হবে, আকাশ থেকে আল্লাহর ঘোষণা আসবে, সবাই জামাত হও হাসরের ময়দানে। এভাবেই শুরু হবে মহাবিচারের দিন, যেখানে প্রতিটি আমলের হিসাব নেওয়া হবে। আর সেদিন মহান আল্লাহ রব্বুল আলামিন আর রহমান থাকবেন না, সেদিন হয়ে যাবেন তিনি কহ্হার। মহান আল্লাহ চিৎকার করে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। হে দুনিয়ার রাজা বাদশারা, হে দুনিয়ার ক্ষমতাশীল ব্যক্তিরা, হে দুনিয়ার জুলুমকারীরা, আজ কোথায় তোমরা? আজ কোথায় তোমাদের ক্ষমতা কোথায়? আজ দেখো সত্যিকারের ক্ষমতাশীলকে। প্রিয় দর্শক, একটু ভাবুন সেই দিনের কথা, কি হবে সেদিন, কি জবাব দিব সেদিন। আজকে যারা ক্ষমতার জোরে মানুষের উপর, জীবের উপর জুলুম নির্যাতন করে, তারা ওইসব কথা কি চিন্তা করে না? আল্লাহ তাআলা আমাদের সকলকে পৃথিবী থেকেই সেই মহা কঠিন দিনের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর পরবর্তীতে এমন আরও ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।